যে আমার যে পাতাটা, এটা যদি নিচে নামান, তো এই যে লাল অংশটা, এইটা অনেক সাদা বা ফ্যাকাশে দেখাবে। নর্মালি যাদের শরীরে রক্ত বেশি থাকে ওইটা টুকটুকে লাল হয়। কিছু কিছু কৃমি যেমন হুকওয়ার্ম বা সিস্টোসোমিয়াসিস, এরা পেটের ভিতরে রক্ত চুষে চুষে খায়। বা আপনার যদি কিডনিতেও রোগ থাকে যেটার কারণে ইরাথ্রোপয়েটিন নামক একটা হরমোন আছে, ওইটা যদি রিলিজ না হয় তখনও আপনার শরীরে রক্তশূন্যতা দেখা দিবে। পৃথিবীতে প্রায় 30% মানুষ রক্তশূন্যতায় ভুগে থাকে এবং এই 30 ভাগের মধ্যে অর্ধেকই বা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি মানুষ রক্তশূন্যতায় ভোগে আয়রনের অভাবে। আমরা বলি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। তো আপনার শরীরে যদি রক্তশূন্যতা থেকে থাকে তাহলে কি কি লক্ষণ প্রকাশ পাবে? প্রথমত, যারা রক্তশূন্যতায় ভোগে তারা অনেক দুর্বল হয়, উইক হয়, তারা সবসময় ক্লান্তিতে থাকে এবং অল্প একটু কাজ করলেই তার বুক ধরফর করে, সে ক্লান্ত হয়ে যায় এবং তার জিহ্বায় সবসময় ঘা থাকে, মানে কিছুদিন পরপরই তার জিহ্বায় ঘা দেখা দেয়। এছাড়া তার শরীরের দিকে তাকাইলে মনে হয় যে ফ্যাকাশে হয়ে গেছে, সাদা হয়ে গেছে। বা আপনি যদি তার চোখ পরীক্ষা করেন, মানে চোখের যে পাতাটা আছে, এই যে আমার যে পাতাটা, এটা যদি নিচে নামান তো এই যে লাল অংশটা, এইটা অনেক সাদা বা ফ্যাকাশে দেখাবে। নর্মালি যাদের শরীরে রক্ত বেশি থাকে ওইটা টুকটুকে লাল হয়, কিন্তু আপনার রক্তশূন্যতার কারণে ওইটা হচ্ছে ফ্যাকাশে বা সাদা টাইপের দেখায়। তো শরীরে এই রক্ত শূন্যতা হবার কারণ কি? প্রথম কারণ হলো আয়রনের অভাব। কেউ যদি ভেজিটেরিয়ান হয়, শাকসবজির উপর বেশি ডিপেন্ড করে, মাছ, মাংস, দুধ, ডিম, কলিজা কম খায়, তখন তার শরীরে আয়রনটা কম থাকে, ফলে আয়রনের অভাবের কারণে রক্তশূন্যতা দেখা দিতে পারে। এরপর কেউ যদি দীর্ঘদিন গ্যাসের ওষুধ খায়, গ্যাসের ওষুধ কি করে? আমাদের পেটের অ্যাসিডটাকে কমায় দেয়। আর পেটে যদি অ্যাসিড না থাকে, আপনি যে আয়রন সমৃদ্ধ মাছ মাংস খাচ্ছেন সেইখান থেকে আয়রন শরীরে হজম হবে না। মানে মাছ মাংস ঠিকই খাইলেন, সাথে গ্যাসের ওষুধ খাইলেন, তাতে পেটের অ্যাসিড বেরোলো না, ফলে কিন্তু আপনার আয়রন অ্যাবজর্পশন হবে না। আয়রন ছাড়াও শরীরে ভিটামিন B12-এর দরকার হয় রক্ত তৈরি করতে। এই অ্যাসিডের অভাবে সেই ভিটামিন B12ও হজম হয় না বা তৈরি হয় না, ফলে আপনার রক্ত শূন্যতা দেখা দিতে পারে।
এছাড়া আপনার পেটের ভিতরেই যদি কোনো রোগ থাকে, যেমন পেটে যদি আলসার থাকে, গ্যাস্ট্রাইটিস থাকে বা কোনো ক্যান্সার থাকে, তখন কিন্তু পেটের ভিতরেই রক্তপাত হয়। আর পেটের ভিতরে যখন রক্তপাত হয় আমরা কিন্তু বুঝতে পারি না। আর এই রক্তপাতের কারণেও আপনার রক্তশূন্যতা হতে পারে। অথবা আপনার পেটে যদি কৃমি থাকে, কিছু কিছু কৃমি যেমন হুকওয়ার্ম বা সিস্টোসোমিয়াসিস, এরা পেটের ভিতরে রক্ত চুষে চুষে খায়। তো সে যদি রক্ত চুষে চুষে খাইতে থাকে তখনও কিন্তু আপনার শরীরে রক্তশূন্যতা দেখা দিবে। এছাড়া মহিলাদের যাদের পিরিয়ডের সমস্যা আছে, মানে মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত হয়, তাদেরও কিন্তু রক্তশূন্যতা হতে পারে। আমাদের শরীরের কিছু কিছু রোগ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা এই ধরনের যে ক্রনিক রোগগুলো আছে, দীর্ঘদিন আপনি সাফার করতেছেন, শরীরে প্রদাহ চলতেছে, তখনও আপনার শরীরে রক্তশূন্যতা দেখা দিবে। এরপরে আমাদের বোন ম্যারো যে রক্ত তৈরি করতেছে সেখানেই যদি কোনো ডিফেক্ট থাকে, যেমন থ্যালাসেমিয়া বা লিউকেমিয়া বা হিমোফিলিয়া, এই ধরনের ডিফেক্টিভ রোগের কারণেও আপনার শরীরে রক্ত কমে যাবে বা রক্তশূন্যতা দেখা দিবে। আপনার শরীরের ভিতরেই যদি রক্তকণিকা ভাঙতে শুরু করে, যেটাকে আমরা হিমোলাইটিক অ্যানিমিয়া বলি, আমাদের যে লাল রক্তকণিকা বা যে হিমোগ্লোবিনের অভাবে আপনার রক্তশূন্যতা হচ্ছে, এই লাল রক্তকণিকাটা 120 দিন বাঁচে। তো 120 দিনের আগেই যদি সে ভাঙতে শুরু করে, যদি আমাদের লিভার, স্প্লেন তাদেরকে খেয়ে ফেলে, তখনও কিন্তু আপনার রক্তশূন্যতা হবে। এছাড়া আমাদের শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ব্যবস্থা যদি আমাদের রক্তকণিকাকে নষ্ট করে ফেলে, মানে রেড ব্লাড সেলের উপরে যদি আক্রমণ শুরু করে, তখনও আপনার রক্তশূন্যতা দেখা দিবে। তাহলে রক্তশূন্যতার অনেক কারণ আছে। আপনার শরীরে আয়রনের অভাব, ভিটামিনের অভাব, আপনার শরীরের ভিতরে রক্তপাত হওয়া, আপনার শরীর রক্তকে ভেঙে ফেলা বা লিভার, স্প্লিন রক্তকে খেয়ে ফেলা, বা আপনার যদি কিডনিতেও রোগ থাকে যেটার কারণে ইরাথ্রোপয়েটিন নামক একটা হরমোন আছে, ওইটা যদি রিলিজ না হয়, তখনও আপনার শরীরে রক্তশূন্যতা দেখা দিবে। তো যারা বিভিন্ন রক্তশূন্যতায় ভুগতেছেন তাদের প্রপার টেস্ট করার মাধ্যমে বের করতে হবে যে কোন কারণে আপনার রক্তশূন্যতা হয়েছে। সেই অনুযায়ী যখন আপনি ট্রিটমেন্ট নেবেন, আপনার এই রক্তশূন্যতা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে।